নবদ্বীপ চাঁদ বিভোর, নবদ্বীপের চাঁদ কে? আমার গৌর হরি আজ ব্রজভাবে বিভোর হয়েছে। ব্রজের কোন ভাব? অভিসারের ভাবে বিভোর হয়েছে গৌর হরি। নবদ্বীপের চাঁদ গৌর হরি আজ অভিসারের ভাবে বিভোর হয়েছে। তাহলে বাবা, অভিসার লীলাটা হয়েছিল বৃন্দাবনে, তাই না? কে অভিসার করেছিলেন? আমাদের শ্রীমতী রাধারানী।
আহা,
গোবিন্দবদন দর্শন করবার জন্য রাধারানী অভিসার করেছিলেন। কিন্তু এই নবদ্বীপে তো কোনো অভিসার লীলা নেই, তাহলে গৌর হরি ওইভাবে বিভোর হলেন কেন? কেন? গৌর তো গৌর নেই, গৌরাজ রাধা ভাবে বিভোর হয়েছেন।
হরি বল হরি বল।
কেননা চৈতন্য চরিতামৃতে বললেন, সেই দুই এক এবে চৈতন্য গোসাই, ভাব আস্বাদিতে দোহে হইলা এক ওঠাই।
বাবা হরি বল।
বৃন্দাবনে রাধা কৃষ্ণ প্রেম মণি, এই নদিয়ায় এসে হয়েছে গৌর গুণমণি। দুই দেহ মিলে এক দেহ হয়েছে তো, কখনো রাধা ভাবে আবার কখনো গোবিন্দ ভাবে বিভোর হয়ে যায়। তাই তো গৌর হরি আজ রাধা ভাবে বিভোর হয়ে ওই ব্রজ অভিসারের ভাবে বিভোর হয়েছে। তবে বাবা, গৌরের একই দেহে যুগল বিলাস, এই যে যুগল মূরতি, যুগল ভাব, আজ গৌর রাধা ভাবে বিভোর হয়েছে। এই রাধা ভাবের মাধুরী কে আস্বাদন করে বাবা? গৌরের এই মাধুরীটা কে আস্বাদন করে? জগতে ধনী নয়, মানি নয়, জ্ঞানী গুণী বিদ্বান পণ্ডিত কেউ নয়। তাহলে কে আস্বাদন করে? এই জগতে যারা ভাবুক ভক্ত, যারা সদা সর্বক্ষণ আমার গৌরের লীলা ভাবনা করে, যারা সব সময় আমার গৌরের চরণ ভাবনা করে, কেননা এই ভাবনাই হলো জীবের একমাত্র ভজন, ভাবনাটাই হলো জীবের একমাত্র সাধন। যে যত ভাবনা করে, যে যত লীলা ভাবনা করবে, সে তত লীলা বুঝতে পারবে। ভাবনা না করলে কখনোই লীলা বোঝা যায় না।
তাই তো বাবা, সেই দিন আস্বাদন করলেন কে? বিদ্যানগরের রাজা রায় রামানন্দ। কোথায়? ওই গোদাবরী নদীর তীরে। দশ দিন ধরে কৃষ্ণ কথা আলোচনা করলেন। রায় রামানন্দ মহাপ্রভুকে দর্শন করে বললেন, হে প্রভু, প্রথমে হেরিনু তোমায় সন্ন্যাসী স্বরূপ, এবে কেন হেরি তোমায় গোপবেশ বেনু কর নবকিশোর নটবর রূপ।
আহা
হে প্রভু, আমি প্রথমে যখন তোমায় দেখলাম, হে মো সমচিত তনু, এক নবীন সন্ন্যাসী, তোমার মণ্ডিত কেশ, মস্তকে শিখা, কণ্ঠে তুলসীর মালা, ললাটে তথা সর্বাঙ্গে গোপী চন্দন দ্বারা হরিমন্দির রচিত। কিন্তু হে প্রভু, তোমাকে দেখে আমার অন্তরে কেমন যেন সন্দেহ জাগছিল, জানি না, বারবার তোমাকে জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছিল। হে প্রভু, মধুর শ্রী বৃন্দাবনে যে মস্তকে শোভা পেত কুঞ্চিত কুন্তল রাশি, সেই কুঞ্চিত কুন্তল মণ্ডন করে তুমি ধারণ করেছ শিখা। বৃন্দাবনে যে কণ্ঠে শোভা পেত বনফুলের মালা, সেই বনমালা পরিহার করে তুমি ধারণ করেছ তুলসীর মালা। বৃন্দাবনে যে করে শোভা পেত মোহন মুরলী, সেই মোহন মুরলী পরিহার করে তুমি ধারণ করেছ দ্বন্দ্ব কুমণ্ডল।
আহা
বৃন্দাবনে যে পরিধানে শোভা পেত পীত বসন, সেই পীত বসন পরিহার করে তুমি ধারণ করেছ কাঙ্গালের সাজ কৌপিন বহির্ব্যাস। কি ভিক্ষাই উপলক্ষে স্কন্ধে লয়ে ভিক্ষার ঝুলি, তুমি কাঙ্গাল সেজেছ বনমালী।
যে করে লই বাসরি ভোলাইলে ব্রজের গোপনারী, সেই কমল করে করু অধারে তোমার কি সাজে? কেন কেন হে কেলে সোনা, তুমি কালো লুকায়ে হলে সোনা? কে দিল উপাসনা ব্রজের নটবরকে? যার লাগি শিব শ্মশান বাসী, তারেকে সাজাইল সন্ন্যাসী।
আ
এমন করে কত কথা বলতে লাগলেন। পরিশেষে বললেন, কাঙ্গাল শ্রীরূপ কেঁদে বলে, আমার কোটি জনমের ভাগ্য ফলে এই ভাঙ্গা ঘরে ভিক্ষা এলে হয়ে ভগবান কাঙ্গালিনী। হে প্রভু, আমি উপলব্ধি করছি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজ রাজেশ্বর আমার সম্মুখে কাঙ্গালের বেশে দাঁড়িয়ে আছে।
আ হরি বল।
কিন্তু হে রাজ ভিখারি, তুমি ভিক্ষা এসেছো, আমি তোমাকে কি ভিক্ষা দেব? তোমাকে দেবার মতো তো আমার আর কিছুই নেই। কি ধন আছে দিন কাঙ্গালে, কি দেবে তোমার হাতে তুলে?
আহা
তবে হ্যাঁ, একটি রত্ন আমি বড় যত্ন করে রেখে দিয়েছি।
আ
কি রত্নটি? কি? আমার আমিত্ব অভিমানটুকু দেবার মতো তো আমার আর কিছুই নেই। তাই তো হে প্রভু, আমি আমি আমাকে তোমার চরণে ভিক্ষা নিবেদন করলাম, তুমি গ্রহণ করনি যোদাসী বলে।
আ
গৌর চরণে সর্বস্ব সঁপে দিয়ে বলছে, গৌর হে, আমি আজ হইতে তোমার,
তুমসে ভালো
আমি তোমার হলাম, তোমার হলাম প্রভু।
গৌর হে, আমি কেবল আজ
আমার হওয়া, আমার হওয়া না, আমি আজ হইতে তোমার, আমি তোমার হলাম, তোমার হলাম প্রভু।
ও বলি তুমি
গৌর হে, আমার বলতে যা কিছু ছিল তোমার চরণে সর্বস্ব সঁপে দিয়েছি, তোমার চরণের দাসী বলে আমায় গ্রহণ করো প্রভু। এমন করে রায় রামানন্দের মতো যারা নিজের বলতে কিছু না রেখে গৌরের চরণে সর্বস্ব সঁপে দিয়ে গৌর তোমার হলাম বলে যারা কাদার মতো কাঁদে, ডাকার মতো ডাকতে পারে, একমাত্র তারাই আমার গৌরের মাধুরী আস্বাদন করতে পারেন। তাই তো গৌরাজ রাধা ভাবে বিভোর হয়েছে, ব্রজ অভিসারের ভাবে বিভোর হয়েছে। গৌরের বদন দর্শন করে ভাবুক বৈষ্ণব পদকর্তা বললেন, দেখো গৌরের কেমন মূর্তি। বৈষ্ণব পদকর্তা কি বললেন? অভিনয় তৈ সন ওরে কর তপ পুলকিত তনু। আহা বলিহারি বলিহারি। আর নয়নহীন আনন্দ ল আহা আনন্দ
আনন্দ
যেন আনন্দ ধারা বহিতেছে,
যেন আনন্দ ধারা বহিতেছে,
যেন আনন্দ যেন আনন্দ ধারা বহিতেছে,
যেন আনন্দ ধারা বহিতেছে।
আনন্দ আমার গৌরের দুটি নয়ন হইতে যেন আনন্দ ধারা বহিতেছে।
আমার বাবু নয়ন হইতে যেন যেন আনন্দ ধারা বহিতেছে।
আমার গৌরের নয়ন হইতে আনন্দ ধারা বহিতেছে। হরিবল হরিবল।
আনন্দের ধারা বহিতেছে,
নয়ন হতে যেন
আনন্দের ধারা বহিতেছে।
আর নয়ন আনন্দ নয়ন আনন্দ।
অভিনয় তৈ ছন করত পুলকিত তন, নয়নহি
এইটা একটা ক্লিয়ার করে দেন তো।
নয়নহি আনন্দলোল।
আনন্দ আনন্দ।
কি বাবা, গৌরের নয়ন দিয়ে আনন্দ অশ্রু ঝরছে। জয় রাধে। আনন্দে কি আমরা কখনো কাঁদি? কি বাবা, আমরা জগতে কখনো আনন্দে কাঁদি না। কখন কাঁদি? যখন আমরা দুঃখ পাই, কষ্ট পাই, জ্বালা যন্ত্রণা পাই, আমরা কিন্তু তখনই কাঁদি, তাই না? আর আমার গৌর হরি আনন্দে কাঁদছে, আনন্দে দু নয়ন দিয়ে অশ্রু ঝরে ঝরে পড়ছে। এত আনন্দ হয়েছে, রাধা ভাবে বিভোর হয়েছে তো গোবিন্দ বদন দর্শন করবে, এই আনন্দে গৌরের নয়ন দিয়ে অশ্রু ঝরে ঝরে পড়ছে। কিন্তু ভাবুক বৈষ্ণব পদকর্তা সেই গৌর বদন দর্শন করে কি বললেন? ওরে দেখো প্রেম সিন্ধু অবতার,
দেখো প্রেম সিন্ধু অবতার,
দেখো প্রেম সিন্ধু অবতার,
দেখো প্রেম সিন্ধু অবতার,
তোমরা দেখে যাও, দেখে যাও,
দেখে যাও, দেখে যাও, তোমরা দেখে যাও, দেখে যাও,
দেখে যাও, দেখে যাও, ওই মহাভাবের মূর্তি দেখে যাও, দেখে যাও,
ওই মহাভাবের মূরতি দেখে যাও, দেখে যাও,
ওই প্রেম সিন্ধু অবতার দেখে যাও, দেখে যাও,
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 আর ভাগ্যে হবে কিনা দেখে যাও, দেখে যাও,
আর ভাগ্যে হবে কিনা দেখে যাও, দেখে যাও।
দেখো প্রেম সিন্ধু অবতার।
দেখো প্রেম সিন্ধু অবতার, দেখো প্রেম সিন্ধু অবতার।
ওরে তহি পুন নিমগন নাহি জানি রাতি দিন,
ওই গুণ নিমগ্ন নাহি জানি রাতি দিন,
তহি পুন নিমগন নাহি জানি রাতি দিন,
ওহি কোন নিবগন নাহি জানে রাত দিন,
বুঝিস মহাভবসার,
বুঝিস মহাভাব সার,
বুঝিস।
বুঝিস মহাবসার।
বুঝিস মহাভাব সার।
দেখো প্রেম সিন্ধু অবতার। গৌরের নয়ন দিয়ে আনন্দে অশ্রু ঝরছে তো, ওই বদন দর্শন করে বৈষ্ণব পদকর্তা বলছে, তোমরা প্রেম সিন্ধুর অবতার দর্শন করো, কেননা আর ভাগ্যে হবে কিনা বলা তো যায় না, তোমরা একবার এসে দেখে যাও, এমন মহাভাবের মূর্তি আর ভাগ্যে হবে কি না।
আহা
কেননা বাবা, কার কখন সময় ফুরিয়ে যাবে বলা তো যায় না, তাই না? এই যে আপনারা আজকে ভক্ত সঙ্গ বৈষ্ণব সঙ্গ করছেন, আগামী দিনে হবে কিনা, আগামী দিনে সঙ্গ করতে পারবেন কিনা, এটা কি কোনো নিশ্চয়তা আছে? কার কখন সময় ফুরিয়ে যাবে, কার কখন দেহের বেলা ডুবে যাবে।
আহা
তাই বলছে দেখে যাও, আর ভাগ্যে হবে কিনা।
আহা
তহি পুন নিমগন নাহি জানে রাতি দিন, বুঝিস মহাভাবসার। রাধাভাবে বিভোর হয়ে গৌরের এমন দশা, তার দিন রাত্রি কোনো জ্ঞান নেই, দিবারাত্রি কোনো জ্ঞান নেই, শুধু সেইভাবে বিভোর হয়েছে। তবে মা, রাধারানী কিন্তু অভিসার করেছিলেন, তাই না? কিন্তু কেমন ভাবে অভিসার করেছিলেন সেটা কি জানেন? না, জানেন না। কেমন ভাবে? গোপনে গোপনে অভিসার করেছিলেন। কেননা রাধারানীর ঘরে যে বাদিনী আছে, ওই বাদিনীরা যদি জানতে পারে তাহলে আর অভিসার করা হবে না। তাই তো রাধারানী গোপনে গোপনে অভিসার করেছিলেন। ওইভাবে বিভোর হয়ে আমার গৌর হরিও গোপনে গোপনে চলে যাচ্ছে। কেমন? ওরে নিশবদ মণ্ডন অঙ্গহি বহিরণ,
নিশবদ মাগন অঙ্গহি বহিরণ।
আহা বুঝিস মহাভাব সারা মনি রে, বুঝিস মহাভাব সার আহা মরি রে। গৌর আমার ধীরে ধীরে যাই রে, ধীরে ধীরে যাই রে, রাধা ভাবে বিভোর হয়ে ধীরে ধীরে যাই রে।
রাধা ভাবে বিভোর হয়ে ধীরে ধীরে যায় রে।
বুঝিস মহাভাব আহা কেমন ভাবে যাচ্ছে? নিশবদ মণ্ডন অঙ্গহি বহিরণ গতি অতি ললিত সুধীর। কিমা রাধারানী যে চলছে, রাধারানী যে পথ চলছে, তার কিন্তু কোনো সাড়া শব্দ ছিল না। ওইভাবে বিভোর হয়ে আমার গৌর হরিও যাচ্ছে। গৌর হরি যে পথ চলছে তার কোনো শব্দ পাওয়া যাচ্ছে না, নিঃশব্দ, নিঃশব্দ, তার কোনো শব্দ নেই। গোপনে গোপনে চলে যাচ্ছে। কেননা কৃষ্ণবাদিনী জীব যেন জানতে না পারে, এই জন্য গোপনে গোপনে চলে যাচ্ছে। এবার কোথায় যাচ্ছে? রাধাভাবে বিভোর হয়ে বৃন্দাবন ভানে চকিত বিলোকনে পাওল সুরধ্বনির তীর। গৌরহরি ধীরে ধীরে সুরধ্বনির তীর দিয়ে চলে যাচ্ছে। চলবার গতিটা কেমন বাবা? গতি অতি ললিত সুধীর। কেমন গতি? সুধীর, সুন্দর করে ধীরে ধীরে চলে যাচ্ছে। ধীরে ধীরে যাচ্ছে কেন বাবা? এটাতেও গৌরের জীব শিক্ষা। ধীরে ধীরে পথ চলছে কারণ জগৎজীবকে শিক্ষা দেওয়ার জন্য। কি বাবা? ধীরে ধীরে পথ চললে পড়ার ভয় থাকে না, তাই না?
বাবা
কেননা বর্ষাকালে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে যখন রাস্তা পিছলা হয়ে যায়, যারা পথ চলে তারা কি করে? পায়ের বৃদ্ধাঙ্গুলে ঠেকা দিয়ে ধীরে ধীরে পথ চলে, তাহলে পড়ার ভয় থাকে না। তাই তো ভজন পথে চলতে গেলেও বাবা ধীরে ধীরে চলতে হবে, ওই বৃদ্ধাঙ্গুলে ঠেকা দিয়ে ধীরে ধীরে চলতে হবে। তবে পায়ের বৃদ্ধাঙ্গুলে নয়, এটা গুরুর নিকটে জ্ঞাতব্য বিষয়। ধীরে ধীরে পথ চললে পড়ার ভয় থাকে না। তাই গৌরহরি ধীরে ধীরে পথ চলে জগৎজীবকে শিক্ষা দিলেন, তোমরা সবাই ধীরে ধীরে পথ চলো। তাই তো সুরধ্বনির তীর দিয়ে চলে যাচ্ছে, পাওলো সুরধ্বনির তীর। সুরধ্বনির তীরে দাঁড়িয়ে, সুরধ্বনির তীরে যে ফুলের বন রয়েছে, ওই বন দেখে চিন্তা করলেন, এই বুঝি সেই শ্রী বৃন্দাবন।
বাবা।
চিন্তা করার সঙ্গে সঙ্গে বৃন্দাবন হয়ে গেল। আর সুরধ্বনিকে দর্শন করে মনে মনে ভাবলেন, এই বুঝি সেই শ্রী যমুনা। চিন্তা করার সঙ্গে সঙ্গেই যমুনা হয়ে গেল।